হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদকে কোলে নেওয়ার পরে যখন বাড়ি গেলাম, আমি আমার ডান স্তনের দুধটা তার মুখের ভিতরে দিয়ে দিলাম। শিশু মুহাম্মদ আমার ডান স্তনের দুধ খাইলেন। আমি ইচ্ছা করে আমার বাম স্তনের দুধটাও তার মুখের ভিতরে দিলাম। বারবার মুখ টান দেয়, দুধের ভিতরে মুখ লাগায় না। সুবহানাল্লাহ। দেখেন, পরবর্তী সময় জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু এক স্তনের দুধ পান করলেন, বাকিটা কেন খাইলেন না? আল্লাহ নবী বলেন, বাকি স্তনের দুধটা মুখে দেওয়া মাত্রই আমি জালেম হয়ে যেতাম। সুবহানাল্লাহ। আমার তো আর একজন দুধ ভাই ছিল হালিমাতুস সাদিয়ার ঘরে, ডানটাও খাইলাম বামেরটাও খাইলাম। হালিমাতুস সাদিয়ার সন্তান যদি দুধ না পাইতেন তাহলে তো আমি জুলুম করে ফেলাইলাম। দুনিয়ার জমিনে আমি তো জালেম হতে চাই না, আমি তো ইনসাফ প্রতিষ্ঠাকারী হতে চাই। যার কারণে ডান স্তনের দুধটা আমি পান করে ইনসাফ কায়েমের জন্য, আমার দুধ ভাইয়ের জন্য বাকি স্তনটা খালি রেখে দিলাম। চিন্তা করেন, শিশু অবস্থায়ও জুলুম করে নেই। সর্বশেষ নবুয়ত প্রাপ্তি হওয়ার পরে মুসলমানের প্রথম যুদ্ধের নাম বদর। আবু জাহল গেলেন বদরের যুদ্ধে, আল্লাহর হাবিব সরওয়ারে আলম নবী লাঠি নিয়ে বদরের ময়দানে সব সোজা করতেছেন, লাঠি দিয়ে সব সোজা করেন। লাঠির একটা আঘাত লেগে গেছে একজন যুবকের বুকের ভিতরে। দেখবেন যুবকের ভিতরে স্পিডে হাঁটা বেশি থাকে, আবেগ বড় বেশি থাকে। অনেক সময় মাহফিলের ভিতরে দেখবেন যখন তাকবীর দেওয়া লাগে, মুরব্বীরা তাকবীর দেয় না, যুবকেরা তাকবীর দেয়, যুবকেরা তাকবীর দেয়। এই জন্য দেখবেন যুবকের দ্বারা ইসলামের যতটুকু উপকার হয়, মুরব্বীদের দ্বারা ওই পরিমাণ উপকার হয় না। যতটা ইসলামী আন্দোলন হয়েছে দেখবেন সব ইসলামী আন্দোলনের ভিতরে যুবকদের ভূমিকাই ছিল অনেক বেশি। ওই যুবক বদরের ময়দানে শুধু লাফায় নবীর সামনে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী সরওয়ার আলম নবী লাঠিতে যখন সব সিধা করতেছিলেন, হঠাৎ করে বিশ্ব নবী হাত থেকে বদরের ময়দানে লাঠি মুবারক ছেড়ে দিলেন। আর সাহাবীর সামনে দাঁড়ায় কয়, তুই যদি কষ্ট পায় থাকস, অন্যায় ভাবে তোর কষ্ট দেওয়ার কারণে আমি তো তোর উপরে জুলুম করলাম। চিন্তা করে দেখছেন, সামান্য একটা বিষয় তোমার উপরে জুলুম করলাম। আল্লাহ নবী বিশ্ব নবী পড়ে যাওয়া লাঠি সাহাবীর হাতের ভিতরে উঠায় দেয়, কয় বাবা এই যে নাও তুমি লাঠি, যেই পরিমাণ আঘাত তোমার পিঠের ভিতরে লেগেছে, এই যে আমি নবী আমার পিঠটা পাইতা দিলাম, আমি যাতে জালেম না হয়ে যাই ওই পরিমাণ আঘাত তুমি আমার পিঠের ভিতরেও করো। قال النبي صلى الله عليه وسلم উতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা রাকাহু। আল্লাহ নবী বলেন, দুনিয়ার জমিনে বান্দার হক এত দামি জিনিস। রহমত দো আলম নবী বলেন, কোন ব্যক্তি তোমার বাড়িতে যদি পরিশ্রম করে, ওই লোকের গায়ের ঘাম শুকানোর আগে তুমি তার পরিশ্রমের তার মূল্য তার হাতে দিয়ে দাও।
আর আমি রোববার হিসাব করি, কিস্তি কোন দিন হিসাব করি, সুযোগ নেই। কারণ এই টাইমে যদি আমি না দিয়ে মারা যাই, আমার আপনার ছেলে মেয়ের কাছে গিয়ে গেলে বললো দেও তোমার আব্বার কাছে টাকা পাইতাম, তখন অনেক বেদ্যব আছে এরকম কব্বর দেখা দেয়, এই যে কব্বরে গিয়ে চাউগা, হ্যাঁ পাইছিল তখন কি করছো, আমার কাছে চাইলে আমি দিব। বান্দার হক ঠকায় বাটা কবরে গেলে দরবেশের ভাবতো এটা আসলে কি দরবেশ? হ্যাঁ, বান্দার হক মারেন নেওয়ালা। এই ব্যক্তির এখন উচিত হইল মরার আগে যার মাল যতটুকু মেরে দিছি তার ওই পরিমাণ মাল দিয়ে দেওয়া, আর যথা টাইমে তার মূল্য না দেওয়ার জন্য যেই পরিমাণ কষ্ট পাইছে তার কাছে মাপ চাওয়া, এরপরে মাফ করে দিবেন কি আল্লাহ মাফ করে দেবেন। এক নাম্বার। তাহলে বুঝলাম যে গুনার ক্ষমা নাই তার এক নাম্বার গুনাহ হলো বান্দার ওয়ারিশ ঠকায় দেওয়ার গুনাহ। এই গুনাহ থেকে মাপ পাওয়ার একটাই পথ, অবশ্যই ওয়ারিশ ফেরত, বলেন ওয়ারিশ ফেরত দিতে হবে, যার হক তাকে ফেরত দিতে হবে। দুই নাম্বার, অন্যায়ভাবে কারো মনের ভিতরে কষ্ট দিলে এই গুনার মাপ নেই। মুমিনকে কষ্ট দিলে তওবা 1000 বার করে তার কাছে মাপ না চাইলে আল্লাহ মাফ করবেন। এই গুনাহ থেকে এখন মাপ পাওয়ার বুদ্ধি হলো যেই লোকের মনে কষ্ট দিছি ওই লোককে খুঁজে বের করা, খুঁজে বের করে ওর বাড়ি যাওয়া, তার কাছে ক্ষমা চাওয়া, বলা যে ভাই আমার আচরণে, আমার কথায়, আমার কাজে যদি আপনি ব্যথিত হয়ে থাকেন, আল্লাহর রাস্তায় আপনি আমারে মাফ করে দেন। বান্দায় মাফ করে দিলেই কে মাফ করবে? আল্লাহ মাফ করে দেবেন। বান্দা যদি মাফ করে দেয়, এই জায়গায় আপনি আল্লাহর কাছে বলে মাফ চাওয়ার দরকার নেই, অন্যটার জন্য মাফ চাই, এই গুনাহের জন্য অন্তত মাফ চাওয়ার কোনো দরকার নেই। কারণ আমি যে অপরাধী, যার কাছে অপরাধী সে আমার ক্ষমা করে দিচ্ছে। দুই নাম্বার। তিন নাম্বার, কারো গীবত শিকায়ত করলে, কারো পিছনে কারো সমালোচনা করলে এই গুনার ক্ষমা নাই। এটা কিন্তু একটা কথা বলছিলাম যে আমরা যাই নাও গীবত করি। হেডলাইন মনে আছে যে বললে তো গীবত হয়, না বললেও ভুলে যায় না, আমার কিছু মনে রেখে না। আবার এমন কথা কিন্তু আমাদের যে আমি যে জুমায় বয়ান করছি ওই দিনই এশার নামাজের পরে চা খাইতেছে হোটেলের ভিতরে, এক মুরব্বী পাক্কা দাড়ি টাড়ি রেখে সুন্দর করে কইতেছে, বললে তো গীবত হয়, না কই অবাড়ি না, কথাটা জঘন্যতম অপরাধ। পরে আহারে মাত্র বয়ান করাইছে, এবার একেবারে ডাইরেক্ট কইতেছে। পরে চাচার কাছে গিয়ে বললাম, চাচা আপনি যে করলেন বললে গীবত হয়, জানেন তো গীবত করলেন কেন? হ্যাঁ হুজুর, আসলেও না বললে তো পারতাছি না। চিন্তা করছেন, হ্যাঁ না বললে হলো পারলাম না, কি আর নিয়ে খাইছে তার কইতে হইব কথা। দেখেন গীবত বলা যেমন অপরাধ, গীবত শোনাটাও তেমন অপরাধ। চায়ের দোকানে এরকম ডায়লগ কেউ দিলে ডাইরেক্ট বলেন আল্লাহর রাস্তে ভাই কথাটা কয়ে না, যেহেতু আপনি বলছেন বললে গীবত হয়, না বললেও পারি না, নিঃসন্দেহে কথাটা গীবত বলা যাবে না, শোনাও যাবে না। কারণ গীবত বলা যেমন অপরাধ, শোনাটাও তেমন অপরাধ। এই গুনাহ থেকে মাপ পাওয়ার বুদ্ধি কি? এই গুনাহ থেকে মাপ পাওয়ার বুদ্ধি হলো যদি 1 কোটি বার হজ করি এই গুনাহ মাপ হবে না। এই গুনাহ থেকে মাপ পাওয়ার সহজ পন্থা হলো যেই লোকের গীবত করেছি তার কাছে যাওয়া, গিয়ে বলা ভাইজান আমি তো আপনার গীবত করে ফেলাইছি, দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি, জীবন আর গীবত করবো না, আল্লাহ যেন আমার মাফ করে দেয়। তাহলে ওই বান্দা মাফ করে দেওয়ার সাথে সাথে আপনি পরিষ্কার। মনে থাকবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। 3 নাম্বার, এটা একটু জটিল বিষয়, এজন্য একটু লম্বা চড়া কথা, এবং শেষে বলবো এখান থেকে মাপ পাওয়ার সহজ পন্থা কি। জুলুম মনে আছে? জুলুম, জুলুম এটা এত বড় অপরাধ। 1000 রাকাত নামাজ পড়েন, কোটি কোটি ইবাদত করেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ তাহলিল সব আপনার ঠিক আছে, কিন্তু আমার আপনার দ্বারা যদি জুলুম হয়, মনে রাখবেন এই গুনাহ আল্লাহ মাফ করবেন। আর জালেমের সাজা দুই ধরনের। কয় ধরনের হয়? দুই ধরনের। জালেমের এক সাজা হলো দুনিয়ার জমিনে জালেমকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। 2 নাম্বার, আখিরাতের জমিন তো তার জন্য রেডি করাই আছে। রেডি করা মানে কি? মেহমানদারি করব। জালেমের শাস্তি কি হয় এটা যদি কোনো জালেম যদি দেখতো, স্বপ্ন যুগ যদি অবস্থা দেখতো, পৃথিবীর কোনো ব্যক্তি জালেম হইত না। এজন্য মনে রাখবেন, মানুষ জুলুম করে জালেম হয় তিন পদ্ধতিতে। কয় পদ্ধতিতে? তিন পদ্ধতি। একটা হলো মানুষ আল্লাহর উপর জুলুম করে। বলেন কি বলছি? মানুষ আল্লাহর উপরে জুলুম করে, এটাও পাক্কা জালেম। 2 নাম্বার, মানুষ নিজের উপরে জুলুম করে, এটাও পাক্কা জালেম। 3 নাম্বার, মানুষ মানুষের উপরে জুলুম করে, এটাও জালেম। মনে হয় আমার কথাটা পেঁচ লেগে গেল নাকি, বুঝেন না মনে হয়? আবারও বলতেছি, লাগলে তিনবার বলতেছি। জুলুম মানুষের তিন ভাবে করে, তিনটা পদ্ধতিতে জালেম প্রমাণিত হয়। 1 নাম্বার, মানুষ আল্লাহর উপরে জুলুম করে। 2 নাম্বার, মানুষ তার নিজের উপরে জুলুম করে। নাম্বার 3, মানুষ মানুষের উপরে। আবারও বলি, তিনটা পদ্ধতিতে মানুষ পাক্কা জালেমের কাতারে নিজের নাম লেখায়। 1 নাম্বার পদ্ধতি, মানুষ ডাইরেক্ট আল্লাহর উপরে জুলুম করে। নাম্বার 2, মানুষ নিজে নিজের উপরে জুলুম করে। নাম্বার 3, মানুষ মানুষের উপরে জুলুম করে। এবার একটু বিস্তারিত গভীর মনোযোগ। 1 নাম্বার, মানুষ আবার আল্লাহর উপরে জুলুম করে কেমনে? আল্লাহ তো সব ক্ষমতার অধিকারী, এরপরেও মানুষ আল্লাহর উপরে জুলুম করে কেমনে? মানুষ আল্লাহর উপরে জুলুম করে সিস্টেম হলো, মানুষ আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করে। আল্লাহর সাথে তো কন্টাক্ট ছিল, আমি ইবাদত করবো কার? আল্লাহ। আমি আল্লাহর ইবাদত না কইরা, গোলামি না কইরা আমি জুলুম করলাম কার উপরে? আল্লাহর সাথে ওয়াদা ছিল আমার, আমি আল্লাহর উপরে ডাইরেক্ট জুলুম করলাম, তা আমি পাক্কা জালেম বান্দা। 2 নাম্বার, মানুষ নিজে নিজের উপরে জুলুম করে কেমনে? আল্লাহ ওরা পবিত্র বানাইছে, ও গুনাহ কইরা নিজের ঘরে সাজা আনে, এটাও জালেম। এটাও কি? আমি চোখ দিয়ে অপরাধ করলাম, চোখের অপরাধ হইছে, চোখের কারণে যখন আমাকে জাহান্নামে দেওয়া হবে, নাউজুবিল্লাহ, আমার পা কি জ্বলবে না নাকি? বলেন, পা জ্বলবে না? তাহলে আমি তো নিজের উপরে জুলুম করলাম চোখ দিয়ে অপরাধ করে, তাহলে আমি নিজে স্বজ্ঞানে পাপ কাজ করে অপরাধ করে নিজেকে কি বানাইলাম? জালেম বানাইলাম। জালেম, পাক্কা জালেম হয়ে গেল গুনাহ করে। 3 নাম্বার, আমি মানুষের উপরে জুলুম করি কিসের কারণে? টাকার কারণে, ক্ষমতার কারণে, বাহিনীর কারণে। কয়টা বলছি? তিনটা। টাকার কারণে, ক্ষমতার কারণে, বাহিনীর কারণে। মানুষ মানুষের উপরে কি করে? জুলুম করে। আর এই তিনও জালেমের সাজা দুনিয়াতেও হয়, আখিরাতেও।
হয়। আর আমরা তো প্র্যাকটিক্যালি দেখতেছি, দুনিয়াতে কেউ যদি জালেম প্রমাণিত হয়, জালেম হওয়ার পরে ওই জালেম যদি আবার কথাও শুধু বলে, শুধুমাত্র ঠোঁট খুলছে, বাড়ির ইটা তো নাই, ওই গাছের ডাবও নাই। বুঝে না কথা, বুঝে না যে বাড়ির ইটা তো নাই, গাছের ডাবও খুঁজে পাওয়া যায় না, কারণ সে পাক্কা জালেম। কারণ জালেম হলে পরে তার দুনিয়ার সাজা হলো, হাদিসের ভিতরে আছে, তার আত্মতৃপ্তি থাকবে না, মনের ভিতরে প্রশান্তি থাকবে না, এমনকি তার নিজের ঘরে তার ঘুমটাও আরামের ঘুম হবে না। আপনি খবর না দেখেন, যুগে যুগে যারাই জালেম প্রমাণিত হয়েছে ওর কিন্তু ঘুম হারাম হয়েছে। কথা কয় না, কথা কয় না, কি কি হারাম হয়ে গেছে? ঘুম হারাম হয়ে গেছে। এখন দেখবেন অনেক মানুষ এরকম আছে যাদের আজকে কি হয়ে গেছে, ঘুম। হ্যাঁ, চাইলেও ট্যাবলেট দিয়ে ঘুম হইতো না, কারণ পদের নেশা বড় মারাত্মক নেশা, চেয়ারের নেশা বড় মারাত্মক নেশা। এত বছর খাইতে খাইতে এখন ভিতরটা খালি হাহাকার, কখন যাব কখন যাব। এখন চিন্তা ভাবনা করতেছে যে কথা বলা আগে স্টার্ট করে হয় কিনা। ওই জালেম যখন কথা বলা শুরু করে দিছে, মাজলুমের আগুন দাউ দাউ করে জ্বলার কারণে বাড়ি তো নাই, ওই বাড়ির চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যাইতেছে না। মনে রাখবেন, জালেম হওয়া যাবে না। আপনি যেই হন, আপনি জালেম হলে আপনার এক নাম্বার সাজা হলো আত্মতৃপ্তি নষ্ট হয়ে যাবে, অন্তরে শান্তি খুঁজে পাওয়া যাবে না। এজন্য জালেম হওয়া যাবে না। জালেমের এক নাম্বার সাজা দুনিয়ায়, বলেন কোথায়? মুসলমান খুব গভীর মনোযোগ। আরো একজন পাক্কা জালেমের ইতিহাস, মুসলমানের সোনালী যুগের ইতিহাস থেকে আমি আপনাকে শোনাচ্ছি। এর নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। কি নাম? হাজ্জাজ বিন ইউসুফ বড় দামি একজন ভালো মানুষ ছিলেন। হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে দুটি কথা না বললেই নয়। হাজ্জাজ বিন ইউসুফ কি কোরআন কারীম নাজিল হওয়ার পরে, কোরআন হাকিম যখন নাজিল হয়, কোরআন কারীমের ভিতরে জবর জের নোক্তা কোনো কিছুই ছিল না। হাজ্জাজ বিন ইউসুফের আমলে হাজ্জাজ বিন ইউসুফ বলেন, অল্প শিক্ষিত মানুষেরা গ্রামার জানা না করার কারণে কোরআন তেলাওয়াতের ভিতরে ভুল করার সম্ভাবনা আছে, সুতরাং কোরআন কারীমের ভিতরে জবর জের নোক্তা লাগায় দাও, বান নিচে তিন নোক্তা, তার উপরে দুই নোক্তা। এটা হাজ্জাজ বিন ইউসুফের আমলে হইল। জবর জের পেশ সাকিন নোক্তা যা দেওয়ার সব হাজ্জাজ বিন ইউসুফ দিলেন। শুধু তাই নয়, বাইতুল্লাহর যেই পরিমাণ স্ট্রাকচার নবীর আমলে ছিল, কারুকার্য যে নবীর আমলে যা ছিল, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হাজ্জাজ বিন ইউসুফ সুন্দর করে খানায় কাবাকে সাজাইলেন। মসজিদ বানাইছে না কাবা সাজাইছে? কয় না, কাবা, কাবা আল্লাহর ঘর, ডাইরেক্ট কাবা। শুধু তাই নয়, কাবার গিলাফের কারুকার্য যে সুন্দর করে করা, হাজ্জাজ বিন ইউসুফের বুদ্ধি দিয়ে করা। হাজ্জাজ বিন ইউসুফ তার আমলে এত সুন্দর সুন্দর ভালো ভালো কাজগুলো করলেন। হাজ্জাজ বিন ইউসুফের আমলে প্রত্যেক মসজিদের ইমাম এবং খতিবদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হতো, মাসিক একটা বেতন ভাতা নির্ধারণ করে দেওয়া হতো। কামগুলা ভালো করছে না খারাপ করছি?
বিভিন্ন দেশে মুসলমানের নিযুক্ত আমির যারা ছিলেন, বছরের শেষে তাদের জন্য একটা উপঢৌকন পাঠাইতেন হাজ্জাজ বিন ইউসুফ। এত ভালো ভালো কাজ করার পরে হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে কথা বললেন ভালো ভালো বড় বড় সাহাবা আজমাইন। এক রাত্রে হাজ্জাজ বিন ইউসুফ ওই বড় বড় নবীজির সাহাবীদেরকে ধরে ধরে গরুর মতো জব করে দিলেন। বিশেষ করে একজনের নাম হলো সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, তাকেও ধরে আনা হলো। আল্লাহ নবীর এই সাহাবীকে তাকে শুলবিদ্ধ করে 3 দিন পর্যন্ত কাবার চত্বরে ঝুলে রাখা হলো। আর হাজ্জাজ বিন ইউসুফ প্রতিদিন ওই শুলের ভিতরে লাশ দেখতেন আর আনন্দ করতেন আর বলতেন, আমার বিরুদ্ধে কথা বলো, আমার মনে যা চায় আমি তা করব, কথা বললে শুলে চড়াই দেব। এর নামই জালেম। এর নাম কি? এর নামই কি? জালেম। এরকম জালেম মনে হয় পৃথিবীতে আর ছিল না। মানে কথা বললেই গ্রেফতার, কথা বললেই কি, কথা বললেই কাগজ, এমনি কয় না এমনি কয়, এত মধ্যে তুই কথা কর, আর তুই তো মাত্র 20 মিনিট কথা কইতেই পারিস শেষ। আর আমরা 16 বছর না, আমি নিজে বয়ান করতেছি 17 বছর, আমার বাড়িও আছে, গাড়িও আছে, সব ঠিক আছে, তাহলে বোঝা যায় আমার কথা ঠিক আছে। আর যাদের কথা ঠিক নাই তাদের কথার কারণে ওর বাড়িও ভেঙে ফেলায়। এই জন্য কথা বললেই হবে না, কথা বললেই বড় হওয়া যায় না, কথার মাপকাঠি থাকা প্রয়োজন। জালেমের কথা একরকম হয় আর মাজলুমের কথার আওয়াজ অন্যরকম হয়। খুব ভালো করে বুঝছেন। হাজ্জাজ বিন ইউসুফ ভালো ভালো কাজ করছে, এমন ভালো কাজ করছে যে এই ভালো কাজ পৃথিবীর অন্য কারো দ্বারা করা সম্ভব নয়। এখন আপনি কইবেন, হুজুর আমি তো মসজিদ বানাইছি, সারা দেশের ভিতরে থানায় থানায় উপজেলায় উপজেলায় মডেল মসজিদ বানাইলাম, ভালো ভালো মসজিদ বানাইলাম। আরে বাবা, তুমি শুধু মসজিদই বানাইছো, আর হাজ্জাজ বিন ইউসুফ খানায় কাবা বানাইছে। তুমি বড় সলিমুদ্দিন, তুমি আর কয়টার সওয়াবের মালিক হইছো? হাজ্জাজ বিন ইউসুফ তো আরো অনেক বড় সওয়াবের মালিক হইছিল। শেষ পরিণামে জালেমের কি হলো? জালেম প্রতিদিন তওবা করে আর কয়, আল্লাহ ওই যে হাফেজ জুবাইর মেরে ফেলাইছি মাফ করে দাও, সাইদ রে মেরে ফেলাইছি মাফ করে দাও, শুলের ভিতরে সরায় রাখছিলাম আল্লাহ মাফ করে দাও। হইল জালেম, মাফ চায় কার কাছে? হাজ্জাজ বিন ইউসুফ একদিন গভীর রাত্রে স্বপ্ন দেখতেছেন, দুই দল লোক এসে হাজ্জাজ বিন ইউসুফ রে বলে, যেই পদ্ধতিতে মাফ চাও ওই পদ্ধতিতে মাফ চাইলে আরশের মালিক তোমারে ক্ষমা করবে না। ক্ষমা চাইতে হলে সাঈদ ইবনে জুবাইরের বাড়িতে যাও, আব্দুল্লাহ ইবনে জুবাইরের বাড়িতে যাও, তার মায়ের কাছে ক্ষমা চাও, তার পরিবারের কাছে ক্ষমা চাও, আর শোকতপ্ত পরিতবে এই বাড়ির কাছে গিয়া তাদের চলন ফিরনের টাকা পয়সার ব্যবস্থা করে দাও, তবে আল্লাহ মাফ করে দিবেন। স্বপ্ন দেখার পরে হাজ্জাজ বিন ইউসুফ চিন্তা করলেন, এখন গিয়া যদি ক্ষমা চাই তাহলে আমার চেহারাটা আরো বেশি প্রকাশ পেয়ে গেল, দরকার নেই, জীবনের শেষ বেলায় গিয়ে তওবা করবো। নাউজুবিল্লাহ বলেন, কি পণ্ডিত চিন্তা করেন, জালেম আবার শেষ বয়সে গিয়ে তওবা করবো। দুনিয়ার সিরাতের কিতাবের ভিতরে গ্রহণযোগ্য যত কিতাব আছে বাজান, সব কিতাবের ভিতরে হাজ্জাজ বিন ইউসুফের কথা পাবেন। যাদের বাড়িতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, শুধু ইউটিউবের ভিতরে গিয়ে বলবেন হাজ্জাজ বিন ইউসুফ, পুরা আমার আজকের বয়ানটা আপনি পাইয়ে যাবেন। এই হাজ্জাজ বিন ইউসুফ তার জীবনের অন্তিম মুহূর্তের ভিতরে যখন চলে আসছে, হাজ্জাজ বিন ইউসুফের পেটের ভিতরে পোকা হয়ে গেছে। পোকা যখন পেটের ভিতরে কামড় দেয়, হাজ্জাজ বিন ইউসুফ চেয়ার থেকে চিৎকার দিয়ে জমিনে নেমে যায়। মনে রাখবেন, আল্লাহ কিন্তু আসমান থেকে জমিনে এসে জালেমরে মারে না। আল্লাহ জালেমরে মারলে দুনিয়ার আরেক মাজলুম দিয়েই মারায়। গতকাল রাত্রে দেখছি, বয়ান শেষ হয়েছে মাত্র 1:30 বাজে, আমি মাদ্রাসায় ঢুকলাম 4টা বাজে। সারা রাত্রে এই কামই করা হয়েছে। কালকে ময়মনসিংহে বুলডোজার দিয়ে যত ছিল সব পরিষ্কার। অনপোলা আমার গাড়ির সামনে দাঁড়ায়, হুজুর আপনি থাকলে মজা পাই, আপনার তো ভাঙ্গা লাগতো না, আমরা খালি মাঝে মাঝে তাকবির দিয়ে ও গাড়ির দিকে নেমে এক তাকবিরে শম্ভুগঞ্জের গোড়ায় জেরে সেরে শেষ, কিয়ামত পর্যন্ত আর বানানোর সুযোগ নেই, মনে রাখেন। এরপরে গিয়ে ওই যে ব্রিজের মেয়াদ নাই, মনে রাখেন, ব্রিজের মেয়াদ শেষ। আর হেরা ব্রিজে এখন টোল তুলতে এসে পরে হ্যামার দিয়ে ভাঙ্গা সম্ভব নয়, পরে গিয়ে বুলডোজারও ভাঙ্গে না। পরে চিন্তা করলাম, হাই রে দেশের উন্নতি রে বাবা, রাস্তাঘাট টায়ারের ঠেলায় রাস্তাঘাট ভেঙে যায় আর বুলডোজার দিয়ে মূর্তি ভাঙ্গা যায় না। তাহলে রাস্তা শক্ত না মূর্তি শক্ত? হ্যাঁ, তাহলে কোনটার উন্নয়ন হয়েছে এখন আপনি একটু বুঝে নেন। আমাদের মাত্র ৭,০০০ টাকা দামের প্লাস্টিকের টায়ারের ঘষায় রাস্তার খোয়া উঠে যায় আর বুলডোজার দিয়ে মূর্তি ভাঙ্গা যায় না। তাহলে বোঝা যায় বিগত দিনে রাস্তার উন্নয়ন যত না হয়েছে তার চাইতে মূর্তির উন্নয়ন আরো বেশি হয়ে গেছে। ওই যে জালেম থেকে শিক্ষা নেন, জালেমের পরিণাম দেখেন কি হয়, পেটের ভিতরে পোকা। হাজ্জাজ বিন ইউসুফ হাজারো মানুষদেরকে সমাগম করে উপস্থিত করার পরে হাজ্জাজ বিন ইউসুফ বক্তব্য দিয়ে কয়, আমি জালেম। দেখেন সালান হারে এখন কি কয়, আমি হাজ্জাজ বিন ইউসুফ বলেন আমি পাক্কা জালেম, আমার আপনারা মাফ করে দেন, যার যার কাছে ক্ষমা চেয়েছি সবার কাছে মাফ চাই, আপনারা আমারে মাফ করে দেন, আমি বড় অপরাধী, আমার এমন অবস্থা, আমার পেটের ভিতরে পোকা হয়ে গেছে, পোকায় যখন আমার পেটের ভিতরে কামড় দেয় আমি নিজে স্থির থাকতে পারি না, আমি জালেম হইলাম কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবীকে অন্যায়ভাবে আমি মেরেছি, আমি পাক্কা জালেম, আমি স্বীকার করি, তোমরা আমাকে মাফ করে দিলেও আমার আল্লাহ আমারে মাফ করে দিবি। এখন এই হাজ্জাজ বিন ইউসুফ যখন মৃত্যু শয্যায় বয়ে কাঁদতেছে, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ওরা দেখতে গেছেন, জালেমের শেষ পরিণামটা একটু দেখে আসি। এই জন্য ধ্বংসস্তূপ দেখতে যায়, এটাও সওয়াব হইব। এই জন্য জালেমের শেষ পরিণাম দেখতে যাওয়াও হ্যাঁ সওয়াবের কাম। হাসান বসরি গেছেন, গিয়ে দেখেন, দেখো এ মিয়া, তোমার না কইছিলাম জালেম হইও না, তোমার নিষেধ করছিলাম কিনা? হ্যাঁ করছিলেন। আমি তো পদের নেশায়, চেয়ারের নেশায় কি করছিলাম, জুলুম করছিলাম। এখন মজা টের পাও? মজা তো টের পাইতেছে, আমার তো অবস্থা ভালো না, নির্ঘাত মরণ। এখন হাজ্জাজ বিন ইউসুফ বলে, শোনো, আমি যত বড় গুনাহগার হই না কেন, আমার রবের দয়া আমার উপরে তার চাইতেও বেশি।
চিন্তা করছেন জালেমের ধারণাটা কি, যে আল্লাহ আমার কি করে দিবেন, মাফ করে দিবেন। এবার প্রতিনিধি পাঠায় হাসান বসরিকে বলতেছে যে দয়া করে আমার পক্ষ থেকে আমি যার যার উপরে জুলুম করছি প্রত্যেকের বাড়ি বাড়ি তুমি ক্ষমা চাও, আমার আল্লাহ যেন আমার মাফ করে। এই জালেমের শেষ পরিণাম হলো এই জালেম লাফায়া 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 মৃত্যুর সময় চিৎকার করে করে মরছে আর বলছে, হে পৃথিবীর মানুষ, অন্যায়ভাবে জুলুম করো না, বিশেষ করে যাদের সিনায় কোরআন আছে এদের সাথে বেয়াদবি করো না, এদেরকে মাইরো না, এদের গায়ে হাত দিলে মৃত্যুর আগে তোমার গা জ্বালা পোড়া করবে, যেমনটা আমার করতেছে। হাজ্জাজ বিন ইউসুফের কথা যদি আজকের শাসকরা মাইনা নিত, এদেশের একটা আলেম ও জেলখানার ভাত খাওয়া লাগতো না। এরা ইতিহাস ভুলে যায়, ইতিহাস ভুলে যায়। মনে রাখবেন, হাজ্জাজ বিন ইউসুফ নেক আমল কিন্তু কম করে নাই, হাজ্জাজ বিন ইউসুফ ভালো আমল কম করে নাই, সব আমল বরবাদ হয়ে গেছে। কিসের কারণে বলেন, বলেন কিসের কারণে? গত দুই জমা আগেও বলেছিলাম বাজান, আমরা কিন্তু পাক্কা একটা জালেম। যারা আমরা সংসার করি, আমার বিবির কাছে আমি একজন জালেম স্বামী, যাদের আমার সন্তানাদি আছে, আমরা ছেলেদের কাছে পাক্কা একটা জালেম বাবা। যারা আমরা সমাজের মাতাব্বরি করি, দেখা যাবে ওই সমাজের ভিতরে পাক্কা একটা জালেম মাতাব্বর আমি। যারা আমরা কমিটির ভিতরে আছি, যে কোনো জায়গায় যাবেন দেখবেন আমরা হিসাব করলে পাওয়া যাবে আমার দ্বারা দায়িত্বের অবহেলিত হয়, সেখানে আমার ক্ষমতার অপব্যবহার হয়, তাহলে ওই কমিটির ভিতরে আমি একজন পাক্কা জালেম কমিটি। যদি আমি দোকানদারি করি, আমি আমার কাস্টমার উপর জুলুম করি, তাহলে আমি একজন পাক্কা জালেম ব্যবসায়ী। আমি একটা দোকানের ঝাড়ুদার, দেখা যাবে যদি আমার দ্বারা যদি মানুষের উপর জুলুম হয়, তাহলে আমি পাক্কা একটা জালেম খাদেম। তাহলে বাজার আমরা যে যেখানে আছি খবর নিলে দেখা যাবে হয় নিজেরা আমরা আল্লাহর উপরে জুলুম করি, না হয় গুনাহের কারণে আমরা নিজেদের উপরে জুলুম করি, আর না হয় আমরা ক্ষমতার গরমে, টাকার গরমে, বাহিনীর গরমে আর এক বান্দার উপরে জুলুম করি। এজন্য এটা হলো 4 নাম্বার, যে গুনাহের ক্ষমা নাই, জুলুম করে যদি মরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আল্লাহ তাআলা জান্নাত এই লোকের জন্য হারাম ঘোষণা করে দেওয়া হয়। আল্লাহর এই বান্দা যদি যাদের প্রতি জুলুম করেছে প্রত্যেকের কাছে যদি ক্ষমা চায় নেয়, আল্লাহর বান্দারা মাফ করে দিলেই আল্লাহ তারা তারে মাফ করে দিবে। তবে দুঃখজনক হলো, সত্য কথা ভালো করে মনে রাখবেন, এই জন্য জবান আর হাত চোখ তিনটা জিনিসের নিরাপত্তা দিবেন। কারণ কি জানেন, এমনও হতে পারে যার উপরে জুলুম করছেন ওর লোক আর দেখাই নাই, এখন কি করবেন আমার বুঝান। সমাজের হইলে তোবা করার সুযোগ আছে, গেলাম তার কাছে, সে মাফ করে দিল, আল্লাহ আমার মাফ করে দিল। কিন্তু গায়ের জোরে যুবক মানুষ কন্ট্রাক্টরের লগে যে ভাড়া কম দিয়ে যে সাফাসাফি করলেন, জুলুম করলেন, এটা মাফ চাইবেন কি? সিস্টেম আছে? সিস্টেম না। এই জন্য ভাই মনে রাখবেন, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত এর নাম কিন্তু ইবাদত না। মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত হওয়া চাই। তাহলে আমার কথার দ্বারা আর এক বান্দা যে কষ্ট পাইলো তার লগে দেখাই না, এখন মাফ চাইবেন কি? এখন তিন পদ্ধতি, মানে এটা কিরকম হয়েছে জানেন? মানে ভাই বাইসে থাকলে ভাইয়ের ওয়ারিশ দিয়ে দিলেই মাপ, কিন্তু ভাই মরে গেলে ভাইয়ের তিন ছেলে, তাগরও দেয় নাই, তারপর আবার এক একজন করে তিন ছেলে, তিন তিরিকের নয় জন, এখন টিপস হয়ে নিতে দাও।
বুঝতেছেন কিছু? তো এখন তিন পদ্ধতি কি? যদি আপনি জালেম হন, কারো উপর জুলুম করে থাকেন, এক নাম্বার পদ্ধতি হলো সে মারা যাওয়ার পরে তার পরিবারের কাছে গিয়ে মাপ চাওয়া, তার যতটা পরিবার আছে প্রত্যেকের কাছে মাপ চাওয়া। আর সে মরে যাওয়ার পর থেকে এই পর্যন্ত যতটা ক্ষতি তাদের হয়েছে সমস্ত ক্ষতি হিসাব করে পাই পাই করে তারা বুঝিয়ে দেওয়া। এরপরে আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহ চেষ্টা করছে, বাকিটা তোমার ইচ্ছা। এখন আল্লাহ মাফ করবে কিনা তবু সন্দেহ আছে, কারণ আসল মালিক তো আপনি খুঁজে পাওয়া যায় নাই। এজন্য ভাই জুলুম করা, বলেন বলেন, জুলুম করা যাবে না, যেখানেই হোক, কথার দ্বারা হোক, কাজের দ্বারা হোক, মালের দ্বারা হোক, দায়িত্বের দ্বারা হোক, কারো উপরেই জুলুম করা যাবে না। দেখেন আমরা তো যে নবীর উম্মত, আমাদের নবী তো জুলুম শিখায় নাই, জন্মের পরে থেকে ইনসাফ শিখাইছেন, জুলুম শিখায় নাই। সিরাতের কিতাবের ভিতরে পাওয়া যায়, সিরাতে ইবনে হিশাম লেখেন, আল্লাহ নবীজি যখন মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, আরব দেশের ভাষা ভালো না হওয়ার কারণে অনেক সময় দেখবেন রাজধানীর ভাষা কিন্তু সুন্দর হয় না, রাজধানীর ভাষার চাইতে অনেক উপজেলারও ভাষা অনেক সময় সুন্দর হয়, যার কারণে অনেক মানুষেরা দেখবেন রাজধানীতে ভাষা ভালো অশুদ্ধ ভাষা, অনেকে গ্রামগঞ্জে থেকে অনেক ভালো ভালো ভাষা কয়, যেমন কুষ্টিয়ার ভাষা অনেক শুদ্ধ ভাষা, মাইন্ড করেন না, রাজধানী ঢাকার চাইতেও কুষ্টিয়ার ভাষা কি অনেক উচ্চমানের ভাষা। এটা এরকমই হইতে পারে, অনেক জায়গায় হয়। যেমন আরবের ভাষা ভালো ছিল না, কিন্তু নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া যেই অঞ্চলের, ওই অঞ্চলের ভাষা ছিল সুন্দর। এই জন্য নবীজির মা শুয়ে শুয়ে মনে মনে চিন্তা করলেন যে যেই দেশের ভাষা সুন্দর, আমার ছেলের চেহারা যেহেতু সুন্দর, ছেলেটা যদি ওই দেশে কেউ নিয়ে যেত দুগ্ধ পান করার জন্য, আমার ছেলের চেহারা যেমন সুন্দর, ভাষাটাও তেমন সুন্দর হয়ে যেত। মায়ের আশা আল্লাহ কেমন পুরা করলেন। ফজরের নামাজের পরে, সুবহে সাদিকের পরেই দেখা গেল মানুষ আয়া হাজির, দিবেন কেউ বাচ্চা দিবেন। দেখা গেল সর্বশেষ আসরের নামাজের পরে আল্লাহর এক বান্দি আয়া হাজির, নাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়া কয়, দেন বাড়ি কই? কয় বাড়ি আমার অনেক দূরে, গ্রামের নাম বলা মাত্রই আম্মা জান কয় আমি তো এরকমই চাইছিলাম। সুবহানাল্লাহ বলেন, যে আমার ছেলেটা ওই দেশেই যায় বড় হোক, নিয়ে গেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদকে কোলে নেওয়ার পরে যখন বাড়ি গেলাম, আমি আমার ডান স্তনের দুধটা তার মুখের ভিতরে দিয়ে দিলাম। শিশু মুহাম্মদ আমার ডান স্তনের দুধ খাইলেন, আমি ইচ্ছা করে আমার বাম স্তনের দুধটাও তার মুখের ভিতরে দিলাম। বারবার মুখ টান দেয়, দুধের ভিতরে মুখ লাগায় না। সুবহানাল্লাহ। দেখেন পরবর্তী সময় জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু এক স্তনের দুধ পান করলেন, বাকিটা কেন খাইলেন না? আল্লাহ নবী বলেন, বাকি স্তনের দুধটা মুখে দেওয়া মাত্র আমি জালেম হয়ে যেতাম। সুবহানাল্লাহ। আমার তো আর একজন দুধ ভাই ছিল হালিমাতুস সাদিয়ার ঘরে, ডানটাও খাইলাম বামেরটাও খাইলাম। হালিমাতুস সাদিয়ার সন্তান যদি দুধ না পাইতেন তাহলে তো আমি জুলুম করে ফেলাইলাম। দুনিয়ার জমিনে আমি তো জালেম হতে চাই না, আমি তো ইনসাফ প্রতিষ্ঠাকারী হতে চাই। যার কারণে ডান স্তনের দুধটা আমি পান করে ইনসাফ কায়েমের জন্য, আমার দুধ ভাইয়ের জন্য বাকি স্তনটা খালি রেখে দিলাম। চিন্তা করেন, শিশু অবস্থায়ও জুলুম করে নাই। সর্বশেষ নবুয়ত প্রাপ্তি হওয়ার পরে মুসলমানের প্রথম যুদ্ধের নাম বদর। আবু জাহেল গেলেন বদরের যুদ্ধে, আল্লাহর হাবিব সরওয়ারে আলম নবী লাঠি নিয়ে বদরের ময়দানে সব সোজা করতেছেন, লাঠি দিয়ে সব সোজা করেন। লাঠির একটা আঘাত লেগে গেছে একজন যুবকের বুকের ভিতরে। দেখবেন যুবকের ভিতরে স্পিডে হাঁটা বেশি থাকে, আবেগ বড় বেশি থাকে। অনেক সময় মাহফিলের ভিতরে দেখবেন যখন তাকবীর দেওয়া লাগে মুরব্বীরা তাকবীর দেয় না, যুবকেরা তাকবীর দেয়, যুবকেরা তাকবীর দেয়। এই জন্য দেখবেন যুবকের দ্বারা ইসলামের যতটুকু উপকার হয়, মুরব্বীদের দ্বারা ওই পরিমাণ উপকার হয় না। যতটা ইসলামী আন্দোলন হয়েছে দেখবেন সব ইসলামী আন্দোলনের ভিতরে যুবকদের ভূমিকাই ছিল অনেক বেশি। ওই যুবক বদরের ময়দানে শুধু লাফায় নবীর সামনে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী সরওয়ার আলম নবী লাঠিতে যখন সব সিধা করতেছিলেন, হঠাৎ করে বিশ্ব নবী হাত থেকে বদরের ময়দানে লাঠি মুবারক ছেড়ে দিলেন। আর সাহাবীর সামনে দাঁড়ায় কয়, তুই যদি কষ্ট পায় থাকস, অন্যায় ভাবে তোর কষ্ট দেওয়ার কারণে আমি তো তোর উপরে জুলুম করলাম। চিন্তা করে দেখছেন, সামান্য একটা বিষয় তোমার উপরে জুলুম করলাম। আল্লাহ নবী বিশ্ব নবী পড়ে যাওয়া লাঠি সাহাবীর হাতের ভিতরে উঠায় দেয়, কয় বাবা এই যে নাও তুমি লাঠি, যেই পরিমাণ আঘাত তোমার পিঠের ভিতরে লেগেছে, এই যে আমি নবী আমার পিঠটা পাইতা দিলাম, আমি যাতে জালেম না হয়ে যাই ওই পরিমাণ আঘাত তুমি আমার পিঠের ভিতরেও করো। চিন্তা করছেন, মুসলমানদের নবী জালেম হইতে চায় না, ইনসাফ আর জুলুম রে কি পরিমাণ ভয় পায়। সাহাবীরা একদম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে সব যখন সিধে করতেছিলেন, ওই সময়ের ভিতরে যখন আমি আঘাত পাইলাম, আমার পিঠের ভিতরে কোনো কাপড় ছিল না। এখন আপনি ইনসাফের জন্য আঘাত খাইতে চাইতেছেন, আপনার গায়ে তো কাপড় আছে, আমি কেমনে করি? কাপড়টাও খোলেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে জুব্বা মোবারক খুলে ফেললেন। বদরের ময়দানে সাহাবা আজমান তাকায় আছেন, আরে তুই কেমন সাহাবী, হয়তোবা তুই মুনাফিক, কিন্তু ভাব ধরে আমাদের সাথে ছিলি, এখন এই লাঠিটা নবীর গায়ে আঘাত করবে। যেই মাত্র বিশ্ব নবী গা থেকে জুব্বাটা খুলে খালি পিঠটা পাইতা দিলেন, সাহাবী পিছন থেকে দৌড়ে গিয়ে নবীরে জড়ায় ধরছেন। আল্লাহ নবীকে জড়ায় ধরে পিঠের ভিতরে চুমা খাইতেছেন আর বলতেছেন, এমন কাজ করছেন আমি কষ্ট পাই নাই, একটু পরে যুদ্ধ শুরু হয়ে যাবে, যুদ্ধের ময়দানে শহীদ হব না গাজী হব জানি না, শহীদ হলেও জান্নাতে যাইতে পারবো কিনা জানি না। এই যে আমার বুকটা খালি, আপনার পিঠটাও খালি, নবুয়তের নবীর পিঠের সাথে যে খালি পিঠটা বুকটা লাগায় দিলাম, এই উসিলায় তো আল্লাহ আমার মাফ করে দিবার বাড়ি। কিসের লাঠি, কিসের ইনসাফ? আরে লাগবে না ইনসাফ, আপনি তো রহমতের দো আলম নবী। শুধু পিঠের ভিতরে একটা আঘাত পেয়েছিলাম, আঘাতের যন্ত্রণায় যদি আমার জীবনটাও বের হয়ে যাইত, ইনসাফ কায়েম করার জন্য আপনার গায়ে আঘাত করার শক্তি আমার ছিল না। একটু সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। সুযোগ যেহেতু পেয়েছি, আপনি যখন আমাকে সুযোগ দিলেন, আপনার পিঠের সাথে আমার বুকটা লাগাইয়া নিলাম।
এখান থেকেও বোঝা যায় নবী যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন হাজারো বার চেষ্টা করেছেন যাতে নবীজির দ্বারা জুলুম প্রমাণিত না হয়। ওই নবীর উম্মত হওয়ার পরে আমরা বাড়িতে জুলুম করি, গাড়িতে জুলুম করি, বাজারে জুলুম করি, হাটে বাজারে, গ্রামে গঞ্জে সব জায়গায় আমাদের দ্বারা জুলুম হয়। এজন্য বাজান দুনিয়ার জমিন থেকে কিন্তু বিদায় নিতে হবে। আমার ইচ্ছে থাকলেও চলে যেতে হবে, না থাকলেও চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রতিটা মানুষের জন্য মৃত্যুর সময় লেখা হয়ে গেছে। বান্দা মৃত্যুর জন্য তৈয়ারি গ্রহণ করলো, বান্দার জমিন খালি করতে হবে। বান্দার প্রস্তুতি না থাকলেও বান্দাকে তৈয়ার নিতে হবে। দুনিয়া থাকার জায়গা না। এজন্য বাজান বিদায় যেহেতু নিতে হবে, এই বড় বড় চারটা গুনাহ যেন আমাদের দ্বারা না হয়, স্বর্ণ করে লিখে রাখার মতো কথা। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন বলে আমিন। আল্লাহ তাআলা যেন এই বড় বড় চার গুনাহ থেকে আমাদের বেঁচে থেকে আমাদের ঈমানকে বাঁচায় দেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে স্মরণ করায় দেন, অপরাধ হওয়া মাত্রই আমরা যেন ওই অপরাধ থেকে যেই পদ্ধতিতে মাপ চাইলে মালিকও মাফ করে দেন, ওই পদ্ধতিতে মাপ চাওয়ার সুযোগটাও যেন আল্লাহ আমাদেরকে করে দেন, বলে আমিন। সম্মানিত হাজির, আগামী জুমার থেকে নতুন বিষয়টা আলোচনা হবে। ততক্ষণ রব্বে কারীমের কাছে সিহাত আফিয়াত কামনা করতেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সিহাত আফিয়াত দান করেন, আল্লাহ তাআলা যেন সুস্থতা নসিব করেন, যেখানেই থাকি যে অবস্থায় থাকি আল্লাহ তাআলা যেন ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন।